ভারতীয় অঙ্গদান দিবসকে মাথায় রেখে কোচবিহারের মহারাজা জিতেন্দ্র নারায়ণ মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটালের পক্ষ থেকে কোচবিহার শহর লাগোয়া একাধিক কলেজের ছাত্রছাত্রীদের নিয়ে এক অনুষ্ঠান শিবিরের আয়োজন করা হয়েছিল। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মেডিকেল কলেজের প্রিন্সিপাল ডক্টর নির্মল কুমার মণ্ডল, উপস্থিত ছিলেন কোচবিহার জেলা রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান পার্থ প্রতিম রায় সহ মেডিকেল কলেজের একাধিক অধ্যাপক অধ্যাপিকা। সেই সাথে এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কোচবিহার কলেজের অধ্যাপক ডক্টর সুকান্ত ঘোষ সহ একাধিক বিশিষ্ট ব্যক্তিবর্গ। আমরা শুনে নেব অনুষ্ঠানে উপস্থিত হয়ে অঙ্গদান কতটা গুরুত্ব, ঠিক একইভাবে সেই অঙ্গদানের পরিকাঠামো নিয়ে কি জানালেন রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান পার্থ প্রতিম রায়। আজকের এই বিশেষ মুহূর্তে এই ধরনের অনুষ্ঠান কতটা গুরুত্বপূর্ণ, বর্তমান সময়ে মানুষ কতটা সচেতন রয়েছেন অঙ্গদান নিয়ে, সেই বিষয়ে কি বললেন অধ্যাপক নির্মল কুমার মণ্ডল।
এই বিষয়গুলো নিয়ে মানুষ খুব বেশি সচেতন নয়। তাই জন্য ভারতীয় অঙ্গ দিবস আজকের এই দিনটি অত্যন্ত গুরুত্ব সহকারে মেডিকেল কলেজ হাসপাতালে পালিত হচ্ছে। এই মুহূর্তে আমাদের কলেজ ক্যাম্পাসের এই সেমিনার হলে আমরা এটা পালন করছি। একটা প্যানেল ডিসকাশন হবে, অঙ্গ দান করার প্রয়োজনীয়তা কী, কতটা অঙ্গ বিভিন্ন অর্গান বিভিন্ন সময় দরকার হয়ে পারে, কিন্তু তার তুলনায় কতজন দান করছে সংখ্যাটার মধ্যে বিস্তর ফারাক রয়েছে। তাই সচেতনতা একদিকে বৃদ্ধি করা, আরেকদিকে পরিকাঠামো উন্নয়ন, এটা সংরক্ষণ করার ক্ষেত্রে আমাদের বাংলায় বেশ কিছু অর্গান প্রিজার্ভেশন সেন্টার রয়েছে, কিন্তু আমরা আমাদের কলেজে এখনও সেটা পরিকাঠামো করে ওঠেনি। ভবিষ্যতে সেটা চিন্তাভাবনা যেমন রয়েছে, কিন্তু একাডেমিক পারপাসে এ ধরনের অঙ্গদান বা অঙ্গ নেওয়ার, দেহ নেওয়ার ব্যবস্থাপনা আমাদের এই হাসপাতালে রয়েছে, যাতে চিকিৎসক পড়ুয়ারা তারা এটা থেকে বিভিন্ন বিষয় জানতে পারবে। তো বেশ কিছু মানুষ ইতিমধ্যে মরণোত্তর দেহ দান করেছে, অনেকের মধ্যে সেই উদ্বুদ্ধতা আছে, কিন্তু সেই সচেতনতা অনেক কম। আরও আরও বেশি করে মানুষের কাছে এটা ছড়িয়ে দেওয়া প্রয়োজন। সেই উদ্দেশ্যেই আজকের এই আলোচনা চক্র, বিভিন্ন কলেজ এর স্টুডেন্টরা এখানে পার্টিসিপেট করছে। আগামী দিনে এটাকে আরও বৃহত্তর আঙ্গিকে এই প্রচার অভিযান চলবে।
অঙ্গদান দিবস সমস্ত ভারতবর্ষ জুড়ে পালিত হচ্ছে, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের যে ন্যাশনাল যে সংস্থা আছে, National Organ and Tissue Organisation আছে, ডোনেশন অর্গানাইজেশন, তো সেটা হচ্ছে সেন্ট্রালি অবস্থিত। তার সঙ্গে আমাদের রিজিওনাল সেন্টার আছে এবং আমাদের স্টেট সেন্টার আছে। তাদের উদ্যোগে সমস্ত ভারতবর্ষ জুড়ে এটা অবজার্ভ হচ্ছে সাধারণ মানুষের মধ্যে অঙ্গদান সম্পর্কে অব মানে সচেতনতা বাড়ানোর জন্য। আমাদের যা অঙ্গ লাগে, যে সমস্ত মানুষ মারা যাচ্ছে, হার্ট ফেলিওরে মারা যাচ্ছে, কিডনি ফেলিওরে মারা যাচ্ছে, চোখের প্রবলেমে ভুগছে, যে সমস্ত লিভারের গণ্ডগোলে মারা যাচ্ছে, তো তারা যাতে করে আরও দীর্ঘ জীবনযাপন করতে পারে অঙ্গদানের মধ্য দিয়ে, সেটা সুনিশ্চিত করার জন্য এই ধরনের প্রোগ্রাম। কেননা আমাদের যা নিড আছে সারা বছর ধরে আর যেটুকু আমরা পাই এর মধ্যে বিস্তর ফারাক। ফারাক এই কারণে যে মানুষের মধ্যে হয়তো সেই চেতনাটা নেই। যখন এই চেতনাটা বৃদ্ধি পাবে এবং আমরা যেমন মানে পার্থ স্যার যেটা বলছিলেন না যে আমাদের কাঠামো পরিকাঠামো আমরা উন্নত করতে পারবো, তাহলে এই সমস্যাগুলো আরও বেশি মেটাতে পারবো। ফলে মেইন অবজেক্টিভ হচ্ছে সাধারণ মানুষের মধ্যে অ্যাওয়ারনেস জেনারেট করা। আজকের কলেজ স্টুডেন্টদের আমরা একটু বেশি করে মানে ইনভলভ করেছি, যাতে তাদের মধ্যে এই ব্যাপারে প্রচার প্রসারটা করা সম্ভব।
এবং সাধারণ মানুষের মধ্যে একটা ভয় থাকে যে অর্গান নিয়ে বিভিন্ন জায়গায় ব্যবসা চলে, আ- আর সেই জায়গাটা থেকে সাধারণ মানুষের কি করে বের করে আনবেন বা কিভাবে সেই জায়গাটা দেখাবেন?
হ্যাঁ, ব্যবসা হয় সেটা সেই সেই না, সেই জায়গায় সেই জায়গাটাতে যেটা যে অর্গান নিয়ে যে ব্যবসা, এটা তো আমরা এর আগেও শুনেছি, পেপারেও দেখেছি, এর আগে হয়েছে। এই জায়গাতে যে আমাদের যে লিগাল অ্যাসপেক্ট আছে, অর্গান ডোনেশন তো একটা লিগাল ইস্যু, সেই লিগাল অ্যাসপেক্টটা যদি তারা অবহিত হয় যে এর লিগাল ইস্যুটা যদি কেউ যদি ব্রেক করে এটা, তাহলে তার জন্য শাস্তিমূলক ব্যবস্থা আছে, গভর্নমেন্ট তার জন্য ব্যবস্থা নেবে এবং সেটা হচ্ছে ভালো রকম একটা শাস্তি রয়েছে। যে কারণে এই লিগালিটির বিষয়টাকেও অবহিত করা প্রয়োজন। শুধুমাত্র অঙ্গদানের প্রমোশন না, তার সঙ্গে লিগাল ইস্যুটা, ইলিগালি কেউ করলে এটাকে কিন্তু মানে গভর্নমেন্ট তাকে কিন্তু ছাড়বে না।
অনেক আহ, আহ, দেখা যায় স্বেচ্ছাসেবী সংগঠনরাও এটাকে চালিয়ে যাচ্ছে বা ফর্ম ফিল আপের প্রসেসটা তারা তারাও করছে, সেটা কি করা ঠিক হবে নাকি যারা দিতে ইচ্ছুক তারা মেডিকেল কলেজে আসতে পারে?
হ্যাঁ, না এটা তো এখন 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 ব্যাপারটা হচ্ছে যে এর জন্য প্লেজিং সিস্টেম অনলাইন সিস্টেম হয়ে গেছে পুরো। যে আমাদের যে ন্যাশনাল বডি আছে তাদের অনলাইনে যদি আপনি ঢোকেন যে অর্গান রেজিস্ট্রি, সেখানে দেখবেন যে ওখানে প্লেজ করতে হবে, যে কেউ প্লেজ করতে পারে। সুতরাং আপনি যদি আজকেরই প্লেজ করেন, আপনি দেখবেন মানে প্রতিনিয়ত লোক প্লেজ করছে এবং তার সংখ্যা বাড়ছে, তাহলে সেটা একবার অথেন্টিক জায়গাতে হয়ে যাচ্ছে। কারণ সেই কারণে আমি বলবো যে এখন যেহেতু মানুষের হাতে মোবাইল আছে, সুতরাং তারা অনলাইনে প্লেজ করবে, আর তাহলে কি হচ্ছে অ্যাকচুয়ালি প্রপার জায়গায় চলে যাবে এবং যখন প্রয়োজন হবে আপনাকেই ডেকে নেবে, মানে যে অঙ্গদান করছে তাকেই যে সংস্থা বা যে হসপিটাল স্বীকৃত তারাই ডেকে নেবে যে আপনারা আসুন। আর মরণোত্তর অঙ্গদানের যে ব্যাপারটা, সেটা কিছুটা হসপিটালের দায়িত্ব থাকে, সেগুলি হসপিটালের সে পরিকাঠামো উন্নয়নের যে ব্যাপারটা সেটা আমাদের ইনশিওর করতে হয়।
স্যার, আপনার নাম?
Doctor Nirmal Kumar Mondal, principal, M J medical college. Okay, ঠিক আছে।